আল্লে আরো জোরে, জোর হলো না।
কারণ গন্ডগোলটা কি নিয়ে হলো এখন অন্যায় যাবো এই পাইছে কোনো পাইছে তোকে আমরা সুন্দর একটা ফয়সালা দেবো ইনশাল্লাহ।
আমরা আরো গেছে ঘুরে আসবো।
আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে সমাপ্ত করা হলো, পরবর্তী ভাই পরে জানা দেওয়া হবে।
দর্শক দেখাও লাগে, তারপরে আবার আমাকে দেখাই দাও। চরম আসতেছে নৌকা, এই যে আমাদের অপোজিট নৌকা। ইতিমধ্যে আমরা একটা জোরে, আরে জোরে, আরে জোরে, আর একটা নৌকা হয়েছে। দেখুন কি সুন্দর বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ।
আমার নগদ
এরকম আমার একটা জুটি ছিল, আমি ইনশাল্লাহ আমরা বিজয় বলে ঘোষিত হয়েছি। এই যে আমাদের এক মাঝি, হাজার হাজার দর্শক,
নৌকন রাখো আসে নাই মনে হয়।
দর্শকের শেষ নেই, শুধু দর্শক আর দর্শক। এই যে একজন মাঝি,
আরে নৌকো দেইস না, সুখালয় ওটো যায় কি পুরিল হাল ওই যে বাগানের যে খোসা দেয় না, ওই খোসা
খোসার লাগা যায়।
নৌকা ঠিক রাখিস, পরে গেলে কাল পরে যাব। হাজার হাজার দর্শকের মধ্যে
এখন ঠেকাথন আবার আর একটু করে
নৌকা প্রতিযোগিতা হচ্ছে। বারাবিল,
দেখলে পারা
প্যাঁচপাড়া বা দিগলাপাড়া বলে। হাজার হাজার লোকের সমাগমে এরকম একটি নৌকা প্রতিযোগিতা উদযাপিত হচ্ছে। নৌকা প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ।
কয় কয় আঠারো আঠারোই আগস্ট পান
এই প্রতিযোগিতায় এই প্রতিযোগিতায় আমরা প্রথম দিন অকৃতকার্য হই এবং দ্বিতীয় পর্যায়ে আমার নৌকা
প্রথম স্থান লাভ করে।
বিজয় বলে ঘোষণা হয়।
এরা এরা তো লাউ ঘুরোয় না, খালি মানুষ ঘুরে বসে। আর মানুষ ঘুরে বসে
নৌকা আবার ঘুরে উঠছে ওইটা
দুই দুই ওরা মানুষ ঘুরে না, নৌকা ঘুরায় না।
আমাদের আমাদের এখান থেকেই আবার যাবে নৌকা।
দেখুন বিজয় দুটি নৌকা আসতেছে। আমার মনে হয়
লাই লাই করে টান
বাম সাইডের নৌকাটাই বিজয় বলে ঘোষিত হবে, ঘোষণাকৃত হবে। দেখা যাক কি হয়।
আর হাজার দিস না। ঘুরে দে ঘুরে দে নৌকা ঘুরে
সবচেয়ে বড় কথা, হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক।
চলে এসে চলে এসে চলে এসে চলে এসে ভাই। এগারো এটা কিছু নেবে বা তিনটে পাওয়া যায়।
দেখুন দুইটা হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছেন।
দেখি বলি দেওয়ার লাগে কত
আরো জোরে, জোর হলো না, আরো জোরে,
বাবা কলগারা এটাই কি কলগারা আর হলো পানসি চালাই বাবা, ওই কলগারাই তো পানসি চালাই খালি, এই জায়গাগুলো হুইছে।
সাবাস। দেখুন এই যে একটা নৌকা
আমরা খালি
অনেক ব্যবধানে পিছ পড়ে আছে অপোজিট নৌকা, অনেক ব্যবধানে। এত কম প্রতিযোগিতায় কম্পিটিশনে এরকম হয় না বললেই চলে।
চলেন চলেন আমাদের
বিশাল ব্যবধানে ডাইন পাশের নৌকা বিজয় হলো।
এই যে এমন একটা পাক দিয়ে চলে যায়। দাঁড় দাঁড় ভাই, এ দেন দা
দেখতে পাচ্ছেন নৌকা চরম উৎসব মুখর পরিবেশে নৌকা প্রতিযোগিতা উদযাপিত হচ্ছে।
সাইন ভাই বসেন।
হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক।
করব লাই
আসো আসো আসো, চলো।
সাইন ভাই বসেন, আমরা কিন্তু এখন বসে না, আইল ধরেন না,
আমাকে একটু, আমাকে একটু।
আইল ধরে রাতে মোর চলে বামে চলে আয়, বামে যা বামে যা। তুই এ মুরা লো মুর যা তুই তুই যা।
বয় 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 রাহাত বয়।